আগামীকাল ৭ জানুয়ারী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে ২৯৯ আসনের জন্য লড়ছেন ২৮ দলের ১৯৭৩ জন প্রার্থী। জাতীয় নির্বাচন হলেও বিএনপি নেতৃত্বাধীন জোট ভোট বর্জন করায় এই নির্বাচনকে দলের চেয়ে ব্যক্তির সাথে ব্যক্তির ভোট যুদ্ধ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সেই সমীকরণে বেশ কিছু আসনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হারতে পারেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা ছোট দলের বড় নেতা। তবে শেষ পর্যন্ত নির্বাচন কতটা সহিংসতা মুক্ত, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও ভোটার উপস্থিতি থাকবে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। আলমগীর স্বপনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
প্রাণগুড়া মশলা।
প্রার্থীদের প্রচার প্রচারণা শেষ। নির্বাচন কমিশনও প্রস্তুত ৭ জানুয়ারির ভোটের লড়াইয়ের চূড়ান্ত আয়োজনে।
নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে।
নওগাঁ ২ স্থগিত থাকায় এবার ২৯৯ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৯৭৩ জন। এর মধ্যে শরিক ১৪ দলসহ আওয়ামী লীগের নৌকা ২৭১, জাতীয় পার্টি ২৬৪ সহ ২৮ রাজনৈতিক দলের ১৫৩২ প্রার্থী আছেন ভোটের মাঠে। এর বাইরে ৪৪১ জন স্বতন্ত্রের মধ্যে আছেন ক্ষমতাসীন দলের সমর্থক আলোচিত প্রার্থীও, যাদের টার্গেট ১১,৯৩,৩২,০০০ ভোটার।
ভোটার উপস্থিতি সন্তোষজনক হবে সেই আশাই আমরা করছি।
হালচাল দেখতেছি তাতে শান্তিপূর্ণ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট মানুষরা যদি সেইভাবে কাজ করেন, তাহলে মনে করি যে ভালো নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে।
জাতিকে তো ধ্বংসের মুখে ফেলে দিয়েছে।
বিএনপি নেতৃত্বাধীন বিরোধী জোট নির্বাচন বর্জন করেছে, তাই দলীয় প্রার্থীর চেয়ে বেশ কিছু আসনে এবার গুরুত্বপূর্ণ স্বতন্ত্র প্রার্থী। সেক্ষেত্রে ধরাশায়ী হতে পারেন যে কোনো দলের হেভিওয়েট প্রার্থীও।
এইটা এখন নির্বাচন হচ্ছে বিরোধী দল কে হবে সেটা নির্ধারণের জন্য। কিছু আসনে ৬০, ৭০, ৮০টা ওরকম হবে। স্বতন্ত্র লীগ বনাম আওয়ামী লীগের মধ্যে কিছুটা প্রতিযোগিতা সম্ভবত হবে।
একটা দলে অনেক মানুষ থাকতে পারেন যারা যোগ্য থাকতে পারেন, তাদের মধ্যে থেকেই বেছে নেবার একটা সুযোগ কিন্তু এবার সৃষ্টি হয়েছে। এমন কিন্তু হয়ে যেতে পারে যাদেরকে আপনি স্বতন্ত্র বলছেন, সব জায়গায় স্বতন্ত্ররাই মনে করেন ১৫০টার বেশি আসনে জিতে গেল।
নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পাশাপাশি ভোটে চোখ আছে মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের। তাই ভোটার উপস্থিতি ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের ওপর ভোটের গ্রহণযোগ্যতা নির্ভর করছে বলে মনে করেন বিশ্লেষকরা।
এবার কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হবে, এবার কিন্তু অনেক পক্ষ আছে ভোটারদেরকে নিয়ে এসে তাদের সমর্থন তারা যেন ভোটটা যেন তারা পেতে পারেন।
প্রতিদ্বন্দ্বী দলগুলি তো খেলাতে নাই, ওই জন্য ভোটের অংশগ্রহণ কম হবে।
নির্বাচনী কার্যক্রম পরিচালনা, সহিংসতা প্রতিরোধ ও আইনশৃঙ্খলা রক্ষায় মাঠে থাকবে বিভিন্ন বাহিনীর প্রায় ৮ লাখ সদস্য। স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকছে সেনাবাহিনী।
2014 কিংবা 18 সালে নির্বাচনের সঙ্গে পার্থক্য থাকলেও দ্বাদশ জাতীয় সংসদে কোন দল সংখ্যাগরিষ্ঠতা পাবে তা আর এখন অনুমান করা কঠিন নয়। তবে বিরোধী দলে কারা থাকবে, স্বতন্ত্র জোট নাকি জাতীয় পার্টি, সেই অপেক্ষাই এই নির্বাচনের বড় চমক। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।